চলে আসলাম এনিমি খা। ও ভাই ভাই মানে কি কমু ভাই, আমি হ্যাকার ভাই, আমি হ্যাকার ভাই। আমার টিমমেট বলতেছে বিবেশটা নাকি এই মোবাইল টাওয়ারের এইখানে আছে। বন্ধু বের হোক, খা খা খা, বডি শুট। ও শিট ভাই, বিবেশ শেষ ভাই, দালাল ভরে দিছি। রেকর্ডার অন করলাম কারণ ম্যাচের মধ্যে একটা ভিভেস পড়ছে, আজকে খেলা হবে। এই তো ভিভেস ভিভেস জায়েদ গেমিং না কি জানি।
अच्छा।
যাই হোক বন্ধুগণ আমার, আমাদের ম্যাচের মধ্যে একটা ভিভেস পড়ে গেছে। আমি কলা বাবা যেমনি হোক ওরে আকাশ ভরা তারা উলা লালা লালা করবো পাঞ্চে বানু। আরে সামনে এনিমি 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 বন্ধুগণ আমার সামনে এনিমি আছে। আমি কলা, ও শিট ভাই, ভাই আমি হ্যাকার হয়ে গেছি ভাই। ভাই আর দুইটা এনিমি, মানে বামে একটা, একটা তো ডাউন করছি, আর একটা গুলাল ফালে ওদিক জায়গা। হ্যাঁ কি রে ভাই, এটা কোনো কথা? আমি ভাবলাম দুইটা এনিমি এখানে, কিন্তু আমারে আকাশ ভরা তারা উলা লালা লালা কইরা দিল। 30 বছর সাধনার পরে আমি রিভাইভটা পাইছি, এখন যদি একটু লুট না করি তাহলে কি হয়? এখন একটু লুট না করলেই নয়, কি বলো বন্ধুরা? তাই আমি কলা বাবা জম্মের মতো লুট কইরা নিলাম, জম্মের মতো লুট কইরা আমি কলা বাবা বাইক নিয়ে নিলাম, কারণ আমি কলা বাবা মারাত্মক বাইকার গো। যেমনি হোক আমি আর কলা মানে যেমনি হোক বাইক চালাইয়া জোনের বাহিরে চলে আসতে হইব, যেমন কথা তেমন কাজ, জোনের বাইরে চলে আসলাম এনিমি খা। ও ভাই ভাই মানে কি কমু ভাই, আমি হ্যাকার ভাই, আমি হ্যাকার ভাই, বোঝো ভাই, একটু বোঝো, তোমরা বিশ্বাস কেন করো না ভাই, আমি হ্যাকার। বডি শট হেডশট দুটোটা হ্যাকার আমি ভাই। বডি শট মারলে বডি শট, হেডশট মারলে হেডশট ভাই, আমি হ্যাকার ভাই। সামনে ভাই এমপি বেবের একটা মজা কি ভাই জানো, মানে এনিমি আইলে মানে জুম করে ফিরা যাতা দেওয়ান যায়। প্রথমে মনে করে যে এমনি জুম ছাড়া, এরপর আবার জুম করেও যাতা দেওয়ান যায়, ঠিক আছে। এখন আমাদের টার্গেট আমরা বিবেস মারবো, কোনো কথা নাই, বিবেস মারতে হইব, বিবেস মাইরা লল দিতে হইব, মানে লল দিতে পারি বা না পারি মারতে তো হইবই, ঠিক আছে।
अच्छा।
মানে বিবেস মাইরা লল দেওয়ার ইচ্ছা তেমন একটা নাই, মানে বিবেস মারার ইচ্ছা আছে, ঠিক আছে।
अच्छा। ठीक है।
যাই হোক বন্ধুগণ আমার, আমি কলা বাবা আমার পুষারের টোকেন দিয়া দিলাম। এবার আমি কলা বাবার একটাই লক্ষ্য, বাসি বা মরি যেমনি হোক বিবেস, বিবেস বিবেস দেখছো জায়েদ গেমিং, বাসি বা মরি যেমনি হোক বিবেস রে আকাশ ভরা তারা উলা লালা লালা করা লাগবো। আমার টিমমেট বলতেছে বিবেসটা নাকি এই মোবাইল টাওয়ারের এইখানে আছে। বন্ধু বের হোক, খা খা খা, বডি শুট। ও শিট ভাই, বিবেস শেষ ভাই, দালাল ভরে দিছি, ঠিক আছে। আমি জানি না কয়দিন পরে আমিও দালাল হইতে পারি, মানে হইতে পারি না হইতে পারি, এটা শিওর না আমি। তখন তো মনে করো আমার মাইরা আমার যে দালাল মাইরা দিছি লল ভাই। যাই হোক বন্ধুগণ আমার, দেখো দালালের টিমমেট গুলুয়াল পালাইছে।
আরে দালালের টিমমেট আকাশ, আরে কিরে কিরে কে মারে কে মারে ভাই? ওই যে দেখো দালালের টিমমেট উড়ে গেল আকাশ দিয়া। সামনে এটা মনে হয় এটা দালালের স্কোয়াডের ম্যাট হইব নাকি, শিওর না, আমার মনে হয় এটা আলাদা স্কোয়াডের, আর যেটা উড়ে গেছে ওইটা হচ্ছে দালালের স্কোয়াডের। ভাই কি না, সরি ভাই, দালাল না ভিভেজের স্কোয়াড ভাই, কেউ রাগ করো না ভাই, মজা করছি এগুলা, ঠিক আছে, রাগ টাগ করো না কিন্তু আবার। যাই হোক বন্ধুগণ আমার, এইবার আমি কলা বাবা বেরেন কাটাই ওর উপরে রাশিং মাইরা কা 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 বডি ড্যামেজ মাজা ড্যামেজ খাই। আরে মহিলাটা রে, এটা তো কি টিম দেখালই, উপরে একটু টিপ দিয়ে দেখি তো এটা কি ভিভেজের স্কোয়াড ছিল না, এটা ভিভেজের স্কোয়াড ছিল। আরে দূর ছিল না আর কি, মুখের মধ্যে কথা বেজে যায় বাড়া, দূর বাড়া যা বাড়া ছাড় বাড়া। যাই হোক বন্ধুগণ আমার, এইবার আমি কলা বাবা আমি কলা বাবা স্পিরিট মানে সুপার গাঞ্জাটাই না এনিমি খুঁজা বেড়াইতে আসি। এনিমি তুমি কই বের হও, এই তো একটা এনিমি আমি কলা বাবাটাকে সারা দিয়ে দিছে। এইবার আমি কলা বাবা গাঁজাটাই না খা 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 এনিমিটারে কোমরের শট দিয়া আকাশ ভরা তারা উলা লালা লালা কইরা দিলাম গাছের গোড়ায়। দেখো এনিমি দেখা যায়, ফায়ার মারি ফায়ার লাগে না ঠিকঠাক মতো, কেন ফায়ার লাগে না আমি কলা বাবা কিছুই জানি না। আমি কলা বাবা এনিমিটারে ফায়ার দিয়ে আকাশ ভরা তারা করছি, বিত্তে একটা টিমমেট ডাউন, এই তো খা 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 বুক শট খা, বুক শট দিয়া বুক শট পিট শট দিয়া এনিমিরে আকাশ ভরা। দেখ ভাই ভাই ভাই, এটা যে মারছে না ভাই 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 ভাই, মানে মানে করো এটা গায়ে লাগলে বেশটা কেমনে কেমনে ফাইটা যায় ভাই। বিষ মারিস না বিষ মারিস না বিষ মারিস না। ও ভাই ভাই একটুর জন্য বাইচা গেছি। আরে মেটকিটটা হয় নাই লল ম্যান, তাড়াতাড়ি তাড়াতাড়ি, এই তো বাচ্চা গেছি। এই লাস্টের এটা মনে হয় বিবেজ স্কোয়ার।
আচ্ছা।
দাঁড়াও চান্দু, আমার কাছে করা গান আছে, MP5 তো আছে, জাত আছে দিমু দুইটারে। খা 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 খা, একটাও সামনে হয় নাই। আরে দূরে সাইলেন্স আছে, খা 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 খা, খা, একটা হেডশট লাগছে, যাক একটা দালালের স্কোয়াড ম্যাট ডাউন হইয়া গেছে। ও মারো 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 মারো, ও ইয়েস বুইয়া, ফাইনালি বিবেস স্কোয়াড শেষ করে, মানে ফাইনালি বিবেস স্কোয়াড শেষ করে আমি কলা বাবা বুইয়া বের করে ফেলছি, ঠিক আছে। তো এই ছিল আমাদের আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে থাকে একটা লাইক করে দিবা, একটা কমেন্ট করে দিবা, আর আমি কলা বাবার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবা। দেখা হবে পরবর্তী ভিডিওতে, টাটা।